নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি কচু শাক। এক মুঠো ভাতের চাল আর এক মুঠো তিল দিয়ে কচু শাক যে এত স্বাদ হয়, খুব টেস্টি লাগে। যারা খেয়েছো তারা জানো, আর যারা না খেয়েছো অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে। বা আমি যেইভাবে বানিয়েছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। তো আমাদের বাড়ির সামনে রাস্তায়, এই রাস্তাটা প্রায় এক মাস দেড় মাস বন্ধ হয়ে গেছে, জল উঠে গেছে। আমরা পেছন দিক থেকে যাতায়াত করি। এই সামনের দিকে আমাদের বাড়ির সামনে একটা পোড়ো বাড়ি আছে, সেখানে কচু শাক হয়েছে। তো অনেকেই তুলে নিয়ে যাচ্ছে। তো কদিন ধরে ভাবছি একটু জলটা শুকাক, তারপরে নিয়ে আসবো। তা জলটা একটু টেনেছে, অবশেষে গেলাম কচু শাক তুলতে। দেখো
কচু শাক হলো খেতে ভালো লাগে।
গলা কুটাবে না তো আবার?
গলা কুটালে লেবু দিয়ে খাবে।
একটু ছোট হলে কি হবে, বাড়ির কাছে চোখের সামনে দেখা সেটাই অনেক। মোটামুটি যেটা ভালো ভালো দেখছি আমি সেটাকেই নিচ্ছি। অনেক সময় কচু শাকে দাগ লেগে থাকে, এই কচুর ডাঁটাটা দাগ লেগে থাকে, আমি সেটা নিচ্ছি না, একটু বেছে বেছে পরিষ্কার দেখেই নিচ্ছি।
হুম। কত জায়গা, কত ভর্তি করে।
ভয় লাগছে যে আমার শাড়িতে দাগ লেগে না যায়, এই কচুর আঠায় কিন্তু শাড়িতে দাগ লেগে যায়। দেখো চারিদিকে এত জল হয়েছিল যে সব জায়গায় শুধু কচু গাছ, লতা পাতা এটা সেটা হয়েই আছে।
হুম হুম।
অনেকগুলো কেটে নিয়েছি কচু শাক।
হয় কি বলতো, আমার শাড়িতে দাগ হয়। হবে না এখানে?
হ্যাঁ।
এবার বাড়ির দিকে আসছি।
এখানে আমি কলতলায় আগেই একটু জল তুলে রেখে গেছিলাম, কারণ জানি দুটো বেজে গেছে, কলে জল থাকবে না। দেখো টিপ টিপ করে জল পড়ছে। আমি এক হাঁড়ি জল তুলে রেখে গেছিলাম কচু শাকটা ধোয়ার জন্য। বারবার আমি কচু শাকই বলে আসছি, কচু গাছ, যেটাকে আমরা কচুর ডাঁটা বলে থাকি বা কচুর ডগা বলে থাকি। তা বন্ধুরা, তোমরা এটাকে কি বলে জানো? আমরা তো কচুর ডগা বলি, কিন্তু ওই মুখে এসে যায় কচু শাক রান্না করেছি। তো সোজা আমি ধুয়ে একদম ছাদে নিয়ে এসেছি। এখন বিকালবেলা বসে বসে কাটবো। খুব পরিষ্কার করে নিয়ে এসেছি সুন্দর কচু শাকগুলো। দেখো এদিকে কেটে নিয়েছি একদম সুন্দর পরিষ্কার করে। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো এক মুঠ চাল, তাতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন চালটাকে আমি ভেজে নেব। এটা ভাতের চাল একদম সম্পূর্ণ। চাল ভাজার এত সুন্দর একটা সেন্ট বেরোয় না, মানে কি বলবো। বেশ মুড়ির মতন ফুলে উঠেছে। এবার চাল ভাজাটাকে আমি এখানে নামিয়ে নেব। আর এইদিকে তিলটাকেও আমি ঠিক সেইভাবেই ভেজে নেব। এতে আর লবণ দেব না, এমনি ভেজে নেব। আর তিলের জানো তিল ভাজা একটা সুন্দর গন্ধ বেরোয় কিন্তু এখানে। আর এইদিকে আমি কচু শাকটা একটা সসপ্যান নিয়ে নিয়েছি, এখানে আমি একটু হালকা ভাপিয়ে নেব কচু শাকটা, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
আর তাছাড়া কচু শাকটা যদি ভাপিয়ে নেওয়া হয় না, তাহলে কি বলতো, ওই যে গলা ধরে না, এই ভাবটা কিন্তু থাকে না। তাছাড়া তো তাড়াতাড়ি হয়ে যাবেই। আমি নামিয়ে নিলাম। দেখো কতটা কমে গেছে, এক ঝুড়ি ছিল এখন কতটা কমে গেছে। রান্না করতে কত সুবিধা হবে। এবার চাল তিলগুলো আমি এখানে গুঁড়ো করে নেব। যেহেতু শিলে বাটছি না, আমি মিক্সচারে ঘুরিয়ে নেব। সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা সেটা দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে কচুর শাকটা। কচু শাকটা দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে আর ভালো করে এখানে ঘেটে দিতে হবে। খুন্তি দিয়ে ভালো করে ঘেটে দিলে একদম সুন্দর দেখাবে। দেখো এখন মাঝামাঝি হয়ে এসছে। এই সময় আমাকে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করতে হবে। এক মুঠো চিনি দিয়ে দিলাম। কচুর শাকে যদি এক মুঠো চিনি না দেওয়া হয় তাহলে কেমন লাগে। এখন এই যে চাল ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেটা দিয়ে দিলাম। আর এই যে তিল ভাজা গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। দেখো কিছুটা একটু জল জল ভাব ছিল, এটা দেওয়ার পরে একদম পুরো শুকিয়ে গেছে। আর এইটা ভাতে তো রইলো পড়ে, এমনি অনায়াসে খালি খালি খেয়ে নেবে, মানে এত টেস্টি আর এত সুন্দর একটা সেন্ট বেরোয়, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা এইভাবে একবার অন্তত কচুর শাক বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানোই এর স্বাদ কি। এবার নামিয়ে নিলাম। আমার রেডি কচু শাক।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।